মুগের ডালের কচুরি, ছোলার ডালের কচুরি কিংবা ডালপুরি আমরা বাড়িতে সকলেই বিভিন্ন সময় বানিয়ে খাই, কিন্তু ছানার luchi কি কখনো বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন এই ভিডিওটি আপনার জন্য। এটা খেতে এতটাই টেস্টি হয়, যদি আপনারা একবার বানিয়ে খান এর প্রেমে পড়ে যাবেন। আপনারা luchi, কচুরি যে কোনো পুরির কথা আপনারা ভুলে যাবেন, শুধু এটাই বানাবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আমি ছানার luchi কিভাবে বানাই। ছানার luchi বানানোর জন্য প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপ ব্যবহার করছি, আপনারা যে কোনো কাপ বা বাটির মাপে করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি ঘি। আপনারা ঘিয়ের বদলে তেলটাও ময়ান দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা বেশি হয়, যেহেতু ছানার luchi. খুব ভালো করে আমি ময়ানটাকে ময়দার সাথে মাখিয়ে নেব। যত ভালো করে এটা মাখানো হবে ততই লুচিটা খাস্তা হবে আর ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে ময়দাটার সাথে আমি ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি কোনো গরম জল ব্যবহার করছি না। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, কারণ একেবারে বেশি জল পড়ে গেলে আবার ময়ানটা দেওয়ার অসুবিধা হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়েই ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না। মোটামুটি যেমন আমরা luchi পরোটার জন্য ময়দাটাকে মেখে নিই, ঠিক সেরকমভাবেই ময়দাটাকে আমি মাখছি। এবার এটাকে চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি ছানার পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি 150 গ্রামের মতো ছানা নিয়েছি। এটা আমার বাড়ির তৈরি ছানা, আপনারা কেনা পনির দিয়েও করতে পারেন। এবার হাত দিয়ে একটু সামান্য এরকম করে ভেঙে নিয়েছি। আর এর জন্য স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, এটা পাউডার চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু ছানার luchi, চিনিটা দিলে টেস্টটা বেশি ভালো আসে। আর দিয়ে দিচ্ছি লবণ খুব সামান্য পরিমাণ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু সামান্য কম, আপনারা স্বাদটা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, এটা অবশ্যই দিতে হবে, এর স্বাদটা তাহলে খুব ভালো আসে। আর আদার রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আদাটাকে ছেঁচে নিয়ে আদার রসটাকে দিচ্ছি, আদাটাকে দিচ্ছি না, শুধু রসটাকেই দেবো। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। ঘিটাকে কড়াইয়ের চতুর্দিকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার যে ছানার পুরটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই ছানার পুরটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু আমি শুকনো করে নিচ্ছি। খুব বেশি ভাজা ভাজা করে নেব না, তো মোটামুটি একটু ঝুরো ঝুরো হয়ে গেলেই নামিয়ে নেব। খুব বেশি ঝুরো করার দরকার নেই। একটু হালকা করে জলটা আমার মরে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি যে ময়দাটাকে মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে এবার আমি লেচি বানিয়ে নেব। ময়দাটাকে আমি আবারও একটু ভালো করে দলে নিলাম। এবার এ থেকে আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নেব, তবে খুব বেশি ছোট করব না। যেমনভাবে আমরা কচুরি করার জন্য লেচিগুলো করি, লুচির তুলনায় একটু বড়, ঠিক সেরকম সাইজেরই আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুরটা দেব। যেমনভাবে আমরা কচুরি বা লুচির মধ্যে পুরটা দিই সেরকমভাবে আমি একটু মাঝখানটা এরকম খোল করে নিলাম। নিয়ে 1.5 চামচের মতো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে, যাতে এর মধ্যে ছানার পুরটা একদম বেরিয়ে না যায়। বেরিয়ে গেলে বেলার অসুবিধা হবে আর ফেটে গেলে তেলটা একদম নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে আমি এইভাবে খোলটা বানিয়ে নেব। নিয়ে এর মধ্যে পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রত্যেকটাকে আমি এইভাবেই বানিয়ে নেব। খালি লক্ষ্য রাখতে হবে পুরটা যেন একদম কোনো রকম না বেরিয়ে না যায়। খুব ভালোভাবে মুখটাকে এইভাবে সাইড থেকে সাইড থেকে নিয়ে একটু যেমনভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এর আগে আপনারাও অনেক কচুরি বা luchi বানিয়েছেন, ঠিক সেরকমভাবেই পুরটাকে আপনারা দেবেন, যাতে লক্ষ্য রাখতে হবে একটুও না বেরিয়ে যায়। আর হাত দিয়ে একটু সামান্য চ্যাপটা করে দিলাম, যাতে পুরটা চতুর্দিকে খুব ভালো করে ছড়িয়ে যায়। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের ওপর যেহেতু বেলবো, তাতে একটু সামান্য তেল মাখিয়ে নিলাম। নিয়ে প্রথমে হাত দিয়ে একটু হালকা হাতে প্রেস করে দিলাম, যাতে চতুর্দিকে পুরটা ছড়িয়ে যায়। আর হালকা হাতে এইভাবে বেলনের সাহায্যে আমি বেলে নিচ্ছি, খুব বেশি পাতলা করব না। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে হাত দিয়ে প্রথমে একটু প্রেস করে নিতে হবে আর হালকা বেলন দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে বেলে নেবো। খুব বেশি চাপ দেবো না। প্রত্যেকটাকে আমি একসাথেই বেলে নিয়েছি, এতে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা কচুরি খুব ভালোভাবে ফুলবে। এবার তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই আমি একটা ছাঁচার সাহায্যে এইভাবে ওপরে একটু তেল ছিটিয়ে দেবো আর হালকা হাতে এইভাবে ছাঁচার সাহায্যে একটু প্রেস করে দেবো, তাহলেই প্রত্যেকটা luchi এইভাবে ফুলে উঠবে। আপনারা এটা ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলে ভীষণ টেস্টি হয়, তবে এখানে আমি তেল দিয়েই ভাজছি। তাহলে দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা luchi কেমন ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আর এই লুচিগুলো একদমই ভাজার পরে চুপসে যাবে না। শুধু তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরেই যখন আমি লুচিগুলো ছেড়ে দেবো তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো, কারণ খুব হাই ফ্লেমে ভাজলে লুচিগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যেতে পারে।
প্রত্যেকটা luchi আমি এইভাবেই ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা luchi একদমই ফুলকো থাকবে, ভাজার পরেও এগুলো চুপসে যাবে না। এটা ছোলার ডাল কিংবা আলুর তরকারির সাথে খেতে ভীষণই ভালো লাগে। ছানার luchi যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের এরকম সহজ সুন্দর রেসিপি শেয়ার করে থাকি। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি এরকম শেয়ার করব সবার আগে সেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।